হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে সকাল থেকে শুরু করছি, আর ভিডিওর টপিক হচ্ছে আপনাদের আমার মানে আমার ব্যাপারে জানার এত আগ্রহ, এত কোশ্চেন, সেগুলো সব আজকে আপনাদের এই ভিডিওতে বলে দেব। আসলে কিছুদিন যাবৎ আমি কিছু কমেন্টের রিপ্লাই দিতে চাচ্ছিলাম কমেন্ট বক্সে, অনেকেই অনেককেই আমি কমেন্ট বক্সে বলেছি, রিপ্লাইগুলো দিয়েছি, বাট তারা তারা তো মানছে, বাট অন্যরা আবার কমেন্ট করছে যে এরকম এরকম বা এই জানবো ওই জানবো, অনেক কিছু কমেন্ট করছে। তাই ভাবছি তাই ভাবছিলাম আর কমেন্ট বক্সে কোনো রিপ্লাই দিব না, আপনাদের সোজা ভিডিওতে রিপ্লাই দেবো, একটা আলাদা ভিডিওই বানিয়ে দেব। তো মেন টপিক যেটা, আপনারা অনেকেই আমাকে কোশ্চেন করেন যে আমার কয় মাস চলে, এটা নিয়ে এই কথাটা আমি মনে হয় গত আরও দুই ভিডিওতে বলে দিছি যে আমার এই মানে বর্তমান প্রেগনেন্সি কয় মাসের। তো আমার এই ভিডিওতে লাস্ট একবার বলে দিলাম, আর কেউ অন্তত এটা নিয়ে কোনো কোশ্চেন করবেন না আশা করি, যারা যারা আমার এই ভিডিওটি দেখবেন। এই পাঁচ তারিখে হচ্ছে আট মাস পড়বে। আর হচ্ছে অনেকে জিজ্ঞেস করেন আপু আপনার এ অবস্থা কেন, আমার কি অবস্থা আমি সেটা জানি না, বাট আগের থেকে হ্যাঁ আমি আগের থেকে একটু অন্যরকম হয়েছি, যেহেতু প্রেগনেন্ট, আর এই সময় অনেকেরই অনেক চেঞ্জিং হয়।
আমার পিছনে সাউন্ডগুলো আপনারা অ্যাভয়েড করবেন। আমি আসলে ভিডিও করার টাইমে বুঝতে পারিনি এত সাউন্ড হবে এই আওয়াজে। আসলে রাস্তার সাথেই ঘর তো, এরকম সাউন্ড হবে আমি আগে বুঝিনি, আমি আগে এরকমভাবে ভিডিও করিনি। পিছনে সাউন্ডগুলো অ্যাভয়েড করবেন, পরের বার থেকে এরকম ভুল আর আমার দ্বারা হবে না।
যে বাবা মা দেখে শুনে বিয়ে দিলে আরও ভালো জায়গায় বিয়ে দিতে পারতো, বা আরও তোমার চেহারার অবস্থা এমন কেন, তুমি কিছু খাও না, বা অনেকে ভালো কমেন্ট করে, অনেকে ব্যাড কমেন্ট করে। আসলে এসব মিলিয়েই হচ্ছে অনলাইন জগৎ। আমি এটা কিছু মনে করি না, আপনাদের কমেন্টগুলো আমি সবই দেখি। যাদেরকে রিপ্লাই দেওয়ার মতো মন মানসিকতা থাকে তাদেরকে রিপ্লাই দিয়ে দিই, আর যাদেরকে দেখি বা যেই কোশ্চেনটা দেখি অনেকগুলো মানুষ করেছে তাদেরকে তো আর সবগুলোতে গিয়ে কমেন্টের রিপ্লাই দেওয়া আমার সম্ভব না। তাই তাদেরকে হচ্ছে আমি আলাদাভাবে তাদের জন্য যে এরকম ভিডিও বানিয়ে দিই। আমি আরও একটা ভিডিও মেবি এরকম বানাইছিলাম আপনাদের কোশ্চেন নিয়ে, এখন আবার বানিয়ে দিতেছি, বানাচ্ছি যে আপনারা এত কিছু জানতে চান আমার কাছ থেকে, আমার আসলে সবাইকে রিপ্লাই দেওয়া আসলেই সম্ভব না। আর অনেকে আমাকে বলেছেন, অনেকে ভালোভাবেই বলেছেন আমাকে যে তোমার শরীর অনেক খারাপ লাগছে বা তোমাকে দেখতে অনেক বাজে লাগছে বা তুমি অনেক অসুস্থ, তোমার কাছে একজন থাকা দরকার তোমার পরিবারের। হ্যাঁ, একটা মেয়ের প্রেগনেন্সির সময় তার বাবা মার বাসা থেকে সাপোর্টটাই বেশি জরুরি। কারণ হচ্ছে আমার বাবা মা, আমার বাবা মা না, সবার বাবা মাই চায় যে না আমার মেয়েটা প্রেগনেন্ট অবস্থায় আছে, তাকে ভালো মন্দ দেখাশোনা, কাজকাম থেকে একটু দূরে রাখি, আর ভালো মন্দ দেখাশোনা এগুলো আমরা একটু ভালোভাবে করি। কারণ বাবা মার উপরে আর কেউ নাই। যতই হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি আমাকে অনেক ভালোবাসেন, আমাকে বর্তমানে আমার অনেক খারাপ অবস্থা, খারাপ অবস্থা বলতে আমি অনেক অসুস্থ, বেশিরভাগই আমি অসুস্থ থাকি। আর আমার হচ্ছে কিছু সমস্যা আছে, সেই জন্য আমি কোনো কাজ টাজ করতে পারি না। আগুনের কাছে গেলে আমার মাথা ঘুরায়, আমি বসতে পারি না বেশিক্ষণ, বা কাজ টাজ করতে গেলে আমি অল্পতে অনেক বেশি অস্থির হয়ে যাই। এই জন্য হচ্ছে আমার শাশুড়ি আমাকে দিয়ে তেমন কোনো কাজ করা হয় না বাহিরের। আমার ঘরের যতটুকু কাজ ততটুকুই আমি করি, কারণ আম্মুর হচ্ছে দুইটা সংসার সামলানো পসিবল না, আম্মুও অসুস্থ, আমার শাশুড়ি। আর রইলো আমার বাবার বাসা। হ্যাঁ, আমার বাবার বাসা আমার মানুষ আমার দরকার, বাট আমার বাবার বাসা যেহেতু আমি, আপনারা সবাই জানেন আমার বিয়েটা সেভাবে হয়নি পারিবারিকভাবে, তো আমার বাবার বাসার মানুষ এখনও রাগ করে আছে। আমার বাবা যেহেতু বাহিরে, আমার বাবা বাইরে থাকা অবস্থায় বাবা চাচ্ছিল না যে আমাকে ওই বাসায় নেক। তারা হচ্ছে ভাবতেছিল যে বাবা আসলে একটা সিদ্ধান্তে যাবে যে আমাকে বাসায় তেমন মানে ভালোভাবে উঠিয়ে নেবে, বাট যেহেতু আমার এর মধ্যে প্রেগনেন্ট হয়ে গেছি, সেহেতু আমাকে বাবা, বাবার সাথে আমার এখনও কথা হয় না। এটা অনেকে বিশ্বাস করবে কিনা জানি না। হ্যাঁ, আমার মার সাথে হয়, আমার বোনের সাথে হয়, পরিবারের মানে ম্যাক্সিমাম মানুষের সাথে আমার কথাবার্তা হয়, বাট আমার বাবার সাথে এখন পর্যন্ত বিয়ের পর কথা হয় নাই। বিয়ের পর না, বিয়ের এক সপ্তাহ আগে থেকে আমার বাবার সাথে আমার কথা বলা বন্ধ হয়েছে। আপনাদের ভাইয়ার ব্যাপারে আমার বাবা যখন জানছে, আমার বাবা অনেক খারাপ, মানে মনে অনেক বড় একটা আঘাত পেয়েছে। তখন থেকে হচ্ছে আমার বাবা আমার সাথে কথা বলে না। তার এক সপ্তাহ পর হচ্ছে আমার এই বিয়েটা হয়ে যায় কোনোভাবে। তারপর থেকে তো বাবার সাথে কথা বলা অফ। তার মধ্যে একবার বাসায় গেছিলাম, বাসায় বলতে নানু বাসায়, তখনও বাবার সাথে আমার তেমন কথা হয় নাই। আর ও মামা আমাকে নানু বাসায় নিয়েছে দেখে অনেক মানে রাগ করছে, এরকম একটা বিষয়। জানি না বাবার মন কবে জয় করতে পারবো। যেদিন বাবার মন জয় করতে পারবো বা বাবার মনে একটু জায়গা করে নিতে পারবো, সেদিনই হয়তো বাবার সাথে কথা বলবে। আর বাসায় মেবি আমার তেমন বাবা আসার আগে যাওয়া হবে না, কারণ যাওয়া হতেও পারে বেবি হলে, আমি জানি না কি হবে। অনেকেই বলে বেবি হলে সবার মন ঘুরে যায় বা এরকম কিছু একটা।
তো সব আল্লাহর হাতে, যা আল্লাহ করবে ভালোর জন্যই করবে। আর কী পরিমাণে ঘামাচ্ছি, অনেকেই বলে আমার ভিডিও কোয়ালিটি ভালো না, আমার ভিডিও সাউন্ড কই, হ্যান কই ত্যান কই। আসলে ফ্যানটা এত আওয়াজ যে ফ্যানটা ছাড়লে কিচ্ছু বোঝা যায় না। এই জন্যই আজকে ফ্যানটা অফ করে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি, ভিডিও বানাচ্ছি। আর আপনারা আমাকে কয়েকদিন যাবৎ অনেক বেশি সাপোর্ট করতেছেন, আর এই জন্য আমার প্রত্যেক দিন ভিডিও ছাড়ার মন মানসিকতা আরও বেড়ে গেছে। আগে আপনারা আমাকে হ্যাঁ সাপোর্ট করতেন, কয়েকজন আমার রেগুলার ভিডিও দেখতেন, বাট কয়েকজন আবার আমার ভিডিও অ্যাভয়েড করতেন, জানি না কেন। আর কিছুদিন পর আমার এক কে সাবস্ক্রাইবার ডান হয়ে যাবে, হয়তো বা আজকে বা দু একদিনের ভিতর। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর এক কে সাবস্ক্রাইবার হলে আপনাদের জন্য অনেক বড় একটা বিষয় আমি আপনাদেরকে বলবো। আমার বড় একটা বিষয় বলতে আপনারা অনেকে আমার কাছে জানতে চান আমার ছেলে হবে নাকি মেয়ে হবে। হ্যাঁ, আমার এক কে যদি ডান হয়ে যায়, আপনারা যদি আমার এক কে সাবস্ক্রাইবার করে দেন, তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমার ছেলে হবে নাকি মেয়ে হবে। ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আমার ব্যাপারে আরও অনেকে অনেক কোশ্চেন করেছেন, আমি সেই কোশ্চেনগুলো তুলে ধরলাম না, কারণ আমার কিছু কিছু কোশ্চেন অনেক খারাপ লাগছে। অনেক অনেকে আবার সেই কোশ্চেনের রিপ্লাইও দিছে, সেটা দেখে ভালো লাগছে ভালো লাগছে। বাট কিছু কিছু কোশ্চেন আছে আপনাদের, আপনারা যে করেন, আপনারা করে হচ্ছে চলে যান, বাট অপরজনের মন মানসিকতা কেমন বা তার এটা দেখে কেমন ফিল হবে এটা আর কি ভাবেন না। তো আশা করি এরকম আঘাত বা এরকম কথাবার্তা অন্য কাউকে বলবেন না। আর হ্যাঁ, একটা আপনাদের সাথে কি একটা কথা শেয়ার করি, আমার হচ্ছে এই আইডিটা একে হয়ে যাবে মেবি আপনাদের ভালোবাসা থাকলে। আর আমার আরও একটা আইডি আছে, আমার নাম ভাবতে গেলে বা ধরতে গেলে ওটা আমারই আইডি, আমার আমার আইডি আমার আইডি বলতে আমি ওটাকে নিজের আইডি মনে করি। আমার একটা আন্টি আছে, আন্টির হচ্ছে আইডি কিছুদিন যাবৎ খুলছে, তার আইডিতে মোটামুটি ভালোই ভিউ, নতুন আইডি হিসেবে আমি মনে করি। কারণ আমার নতুন আইডির সময় আমার এত জিনিস মানে এত দূর যে চলে যাবো ফার্স্টে এরকম না। আন্টি হচ্ছে প্রথম ভিডিও ছাড়ার পর পাঁচ মিনিটের মধ্যে তার তিনজন ভিউয়ার্স, একদম নতুন আইডি জাস্ট ছাড়ছে। তো এরকম এটা দেখে আমি, আমার তো ভাই আধা ঘন্টার প্রথম, একদম প্রথমে আমার আগের আইডি যখন ছিল তখন ফার্স্ট ভিডিও যখন আমার ছাড়া হয়েছে তখন আর কি একটা ভিডিও ছাড়ার পর আমার আধা ঘন্টা লাগছে একজন ভিউয়ার্স মানে হইতে এরকম। তো ওই আন্টির নাম, আইডির নাম হচ্ছে গ্লোবাই বুশরা। সবাই আন্টির আইডিটা গিয়ে সাপোর্ট করে আসবেন, আইডিটা সাবস্ক্রাইব করে আসবেন।
আর আন্টি কিন্তু রেগুলার ভিডিও ছাড়ে, আমার মতো এত অলস না। আর আন্টির ভিডিওগুলো অনেক ভালো। আন্টির ভিডিও কোয়ালিটি হচ্ছে মানে প্রোডাক্টগুলো রিভিউ করে, বিউটি প্রোডাক্ট মুখে আন্টি অনেক কিছু ব্যবহার করছে, অনেক কিছু ভালো ফল পাইছে, অনেক কিছু পায় নাই। আর এগুলো হচ্ছে আপনারা অনলাইন থেকে কিনতে গেলে ভালো কোনটা খারাপ কোনটা বুঝেন না। আর আন্টি কিন্তু আপনাদের জন্য রিভিউগুলো একদম অনেস্টলি করে, যেটা খারাপ সেটা আন্টি কখনোই ভালো বলবে না, আর যেটা ভালো সেটা আন্টি কখনোই খারাপ বলবে না। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আরও আরও কোশ্চেন থাকলে আমাকে অবশ্যই করবেন, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আন্টির আইডিটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন যারা আমাকে ভালোবাসেন, কারণ আন্টি সবগুলো আগে টেস্ট করছে। টেস্ট বলতে আন্টি আগে নিজের জন্য আনছে, আনার পর দেখছে এটা ভালো কি না, তারপরে সেটা ভালো হলে আপনাদের সাথে শেয়ার করছে যে হ্যাঁ এটা ভালো, আর যদি খারাপ হয় সেটাও শেয়ার করছে যে না এটা আপনারা কেউ নেবেন না, কারণ এটা এই সমস্যা বা সমস্যাগুলো দেখাই দিবে, ওগুলো আপনারা অ্যাভয়েড করবেন। আপনারা অনেকেই অনলাইন থেকে কিছু কিনতে গেলে ভাবেন যে এটা কি কিনবো কি না কিনবো, তো এই আইডিটা গিয়ে আপনারা আপনাদের জিনিসগুলো দেখতে পারেন যে এগুলো আপনাদের দরকার নাকি, এগুলো অনলাইন থেকে কিনতে চাচ্ছেন নাকি। আন্টির রিভিউগুলো শুনে তারপর অন্তত কিনবেন। আন্টি সত্যি অনেস্টলি ভিডিও করেন। তা আন্টির আবারও বলছি, আন্টির আইডির নাম গ্লো বাই বুশরা, আমি হয়তো পাশে স্ক্রিনশটও দিয়ে দিতে পারি। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।